সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দূর দূরান্ত থেকে আসে ছাগল কিনতে। এটি বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহত্তম ছাগলের হাট এবং একটি ঐতিহ্যবাহী ছাগলের হাট। আপনাদেরকে দেখাবো আমরা পালন উপযোগী ছাগল, খাসি ছাগল, আলন ছাগল, দরদাম জানাবো ব্যাপারী ভাইদের কাছ থেকে। ছাগলের বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা, এই ছাগলটা কত চাচ্ছেন চাচা?
এটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। খাসি না আইলন?
খাসি বাবা।
খাসির বাচ্চা শুনলেন, সাড়ে আট হাজার চাওয়া। কেমন কি বিক্রি করবেন?
ওই সাড়ে সাত হলে বিক্রি করবো বাবা।
সাড়ে সাত। কেমন দেখছেন আজকে বাজার?
ভালো, খারাপ না।
ভালো। আর এই যে এখানে আছে তো আরো দুইটা, এই দুইটা খাসি না আইলন?
এ দুটো খাসি।
এই দুইটাও খাসি। এটা তো একটু বড়, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, দুটো বড়। এটা যাচ্ছে নয় হাজার।
কি জাতের খাসি ছাগল?
এ দশ হাজার।
দোগাছরা জাত। কত বিক্রি করবেন?
এটা সাড়ে আট হলে বেচবো।
সাড়ে আট শুনলেন। আর শেষেরটা কত? মাঝের এই যে তিন নম্বরটা চাওয়া, বিক্রি?
সাড়ে সাত হাজার। চাওয়া সাত হাজার, বিক্রি ছয় হাজার হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি ছয় হাজার। শুনলেন, তিন পিস ছাগল কিন্তু আপনারা দেখলেন। ভাই, এই দুইটা খাসি না আইলন?
ভাই
দুইটাই খাসি। আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী দুই পিস খাসি ছাগল। তো বাজার কেমন দেখছেন ভাই?
ভাই বাজারের অবস্থা ভালো না ভাই,
কারণ কি?
এই বাসার কারণে একটু এই মাস ভাদর মাস তো, সেজন্য বেচা কেনা কম।
জি জি ভাই,
এই ভাদর মাসের কারণে বেচা কেনা কম।
বাদলা বর্ষা বিভিন্ন সময়, আবার রোদ গরম, এর কারণে বাচ্চা কিনা কম। তো জোড়া কত চাচ্ছেন ভাই?
দু হাজার তেরো হাজার তেরো হাজার জি,
জোড়া চাওয়া একদম কত?
বেচা কেনা দশ হাজার।
দশ হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া খাসি ছাগল দশ হাজার টাকায় বিক্রি করবে। একটু বড় সাইজের ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ছাগলের কিনা বেচাও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বারো বাজার হাট থেকে। ও ভাই, এটা খাসি না আইলন ভাই? আইলন কত চাচ্ছেন?
কোন রেটে? এটা পঁয়ত্রিশশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা
এটা সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। খাসি না আইলন ওইটা?
খাসি একটা, হাইলেন একটা।
আচ্ছা, এটা খাসি।
এটা খাসি,
এই খাসিটা কত বিক্রি করবেন?
এটা পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশশো। আর আইলনটা
হাইল্যান্ডটা দু হাজার টলি দিয়ে দেবো।
মানে দুই হাজার টাকাও বারো বাজার হাট থেকে ছাগল কিনতে পারবে।
হ্যাঁ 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 পারবো।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ছাগল কেনা যাবে। দর্শক বন্ধুরা দেখলেন আপনারা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বারোবাজার হাট থেকে। দেখতে পাচ্ছেন আপনারা ছাগলের কেনা বেচা কিন্তু চলছে। ভাই এটা খাসি না হেলন ভাই?
খাসি।
খাসি ছাগল শুনলেন, কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
চাওয়া
কত বিক্রি করবে?
ওই আটের একটু নিচে।
আটের একটু নিচে শুনলেন, মানে আট হাজারের কিছু কম, তাই তো? আচ্ছা দেখলেন, এ দুইটা খাসি না হেলন ভাইয়া? জি জি, মানে মেয়ে বাচ্চা দুইটাই। আচ্ছা আচ্ছা, শুনলেন, এক জোড়া ছাগল যদি দেখায় কত চাচ্ছেন জোড়া?
পঁয়তাল্লিশশো।
চাওয়া। আর কত বিক্রি করবা?
চার হাজার।
চার হাজার, মানে দুই হাজার টাকা পার পিস। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুই পিস মেয়ে বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। এটা খাসি না হেলন ভাই? খাসি। দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের খাসি ছাগল যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন আজকে বাজার পরিস্থিতি?
বাজার আজকে ভালো না, বাজার
বাজার ভালো পাচ্ছেন না। কত বিক্রি করবেন ছাগলটা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। শুনলেন, বলছে বাজার ভালো পাচ্ছে না, ষোলো হাজার টাকা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো। ভাই এখানে কয়টা আপনাদের ভাই?
এখানে তিনটে হয়।
কোন তিনটা? একটা, একটা আর একটা। এই যে এইটা, এই ছোটটা, ছোটটা কি খাসি না হেলন?
না, খাসি ভাই।
খাসি। কত চাচ্ছেন?
এটা তিন হাজার।
তিন হাজার। বিক্রি?
বিক্রি ওই পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বারোবাজার হাট থেকে পঁচিশশো টাকায় এই যে খাসি ছাগলটা বিক্রি করবে। আর এই যে এটা কত চাচ্ছেন?
এটা পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার। শুনলেন, খাসি না হাইলন?
খাসি।
খাসির বাচ্চা কত বিক্রি করবেন?
ওই সাতচল্লিশশো।
সাতচল্লিশশো। আচ্ছা আচ্ছা, সাতচল্লিশশো টাকায় বিক্রি করবে। আর এটা খাসি না হাইলন?
এটা খাসি।
খাসি। শুনলেন, তিন নম্বরটা খাসি। কত চাচ্ছেন আর কত বিক্রি?
এটা নয় হাজার।
চাওয়া না বিক্রি? চাওয়া। আর বিক্রি
আর বিক্রি সাড়ে আট।
সাড়ে আট। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে আট হাজার টাকায় বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাট থেকে দেখালাম কিছু খামার উপযোগী খাসি ছাগল, হাইলন ছাগল। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।